তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
শোনেন আমাদের করেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোনো মসজিদে আর ইমামতি করব না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ ও জনপ্রিয় একজন ইসলামিক বক্তা এবং ইসলামিক শিল্পী, আমাদের সবারই সুপরিচিত কবির বিন সামাদ। গত তেইশ তারিখে সাতক্ষীরার একটি মাহফিল প্রোগ্রামে গিয়েছিলেন এই কবির বিন সামাদ। আমরা দেখেছি সেখানে একজন বিএনপির সাবেক চেয়ারম্যান, তিনি আব্দুর রউফ, তিনি কিন্তু এই আমাদের প্রিয় ইসলামিক এই বক্তাকে অখাদ্য ভাষায় গালাগালি করেছেন এবং তাকে হেয় প্রতিপন্ন করেছেন। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে সেই স্থান ত্যাগ করেছিলেন। তো অবশ্যই আমাদের দাবি থাকবে যে, আমার কথা হচ্ছে এই ইসলামিক বক্তাকে প্রশ্ন করে রেখেছিলেন এই আব্দুর রউফ। তো আমার কথা হচ্ছে, আপনি যদি ইসলামের ব্যাপারে না জানেন তাহলে কারো কাছে প্রশ্ন করতে পারেন, অবশ্যই আপনি প্রশ্ন করলে তাকে প্রশ্নের উত্তর দেওয়ার সময় সুযোগ দেবেন। কিন্তু সেখানে দেখা গিয়েছে তিনি বারবার তাকে সুযোগ না দিয়ে বারবার তাকে আক্রমণ করছিলেন, তাকে কথা ঠিকভাবে বলতেই দিচ্ছিলেন না। শেষ পর্যন্ত তিনি যে কাজে গিয়েছেন সেটি করলেন, অর্থাৎ তিনি আসলে প্রশ্ন করতে যাননি, তিনি গিয়েছে তাকে অপমান অপদস্থ করতে সেই কাজটি করলেন। তো বন্ধুরা, সেখানে কি পরিমাণে আহ বাকবিতণ্ড হয়েছে, অর্থাৎ বাকবিতণ্ড না, কি পরিমাণে বাজে ব্যবহার আমাদের প্রিয় কবির বিন সামাদের সাথে করা হয়েছে, চলুন সেখানে ভিডিও ফুটেজটি দেখে আসি।
আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো প্রশ্ন আছে,
না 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 না, একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত? আমি মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে।
তো অনেক,
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পার দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ, আলেমদের না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম আপনারা আমাদের বিভ্রান্তি করতে। হ্যাঁ,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো এখতেলাফটা, আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও এখতেলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না তো। আমার ওইভাবে চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আপনি শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বিয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি খাবার দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই বোকা চোদা, কি লেগে বলে জানিস ভাই? হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে নাকি বিয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়?
তো বন্ধুরা, আমরা সেখানে ভিডিও ফুটেজটি দেখলাম, তো অত্যন্ত দুঃখজনক। আমাদের একটাই প্রশ্ন যে তুই যদি বুড়া রাম খাটাস, তুই যদি ইসলাম সম্বন্ধে অত ভালো না জানো, তাহলে তুই একজন ইসলামিক বক্তার কাছে জিজ্ঞেস করলে তাকে তো বলার সুযোগ দিতে হবে। তো তুই জানিস না, তুই আর যারা মাহফিলের ওখানের যারা কমিটির লোক ছিলেন, আপনাদের কাছে যারা মাহফিল করেন সবার কাছেই একটাই দাবি যে আপনারা এই ধরনের রাম খাটাস যারা ইসলাম সম্বন্ধে কিছু বোঝে না তাদেরকে কেন, যারা ইসলামকে সহ্য করতে পারে না এই ধরনের লোক যারা ক্ষমতায় থাকলেও তাদেরকে কেন আপনারা প্রধান অতিথি করেন? এবং আপনারা যদি একজন বক্তাকে সেখানে নিয়ে যান এবং সেখানে নেওয়ার পরে বক্তাকে যদি সম্মান দিতে না পারেন বা তার উপরে কেউ আক্রমণ করলে বা সেটা প্রতিহত করতে না পারেন, তাহলে আপনারা কেন মাহফিল পাতান? এখানে দেখা গিয়েছে এই হারামজাদা বদমাইশ বুড়া রামখাটার যখন এই ইসলামিক বক্তাকে বারবার অখাদ্য ভাষায় কথা বলছিল, তখন কমিটির লোক এসে উচিত ছিল সেখানে প্রতিহত করা বা ওনাকে থামানো, কিন্তু সেখানে তারা তা করেনি। এবং সেখানের যারা শ্রোতা ছিল তারাও কিন্তু ওখানে যে একটা তীব্র প্রতিবাদ করা বক্তার পক্ষে, সেটাও কিন্তু তারা করেনি। তো বিষয়টি সত্যিই দুঃখজনক। পরবর্তীতে দেখা গিয়েছে যে সেখানে সাতক্ষীরায় পরের দিনই চব্বিশ তারিখে আলেম ওলামারা একটি বিক্ষোভ সমাবেশ করেছে, মানববন্ধন করেছে এবং এই যে বদমাইশ যে সাবেক চেয়ারম্যান আব্দুর রউফ, তাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। তো বন্ধুরা চলুন সেখানে সেই আন্দোলনের কিছু ভিডিও ফুটেজ আমরা দেখে আসি এবং তারা যে দাবি তুলেছেন সেটাও আমরা শুনে আসি।
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না, আমরাও সাতক্ষীরার মাটিতে কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাপ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ গোটা বাংলাদেশে আর কোন ইমাম বা কোন বক্তা, কোন খতিবের বিরুদ্ধে কোন জালেম বা জালেমের দোসররা যেন এরকম দুঃসাহস আর না পায়। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর কোন জালেম যেন কোন স্টেজে বা মসজিদে আলেম ইমাম বক্তাদের কেন অসম্মান করার সাহস না পায়।
আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে চাই এবং তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, ঠিক না বেঠিক? এবং তার সম্পদ কোথা থেকে আয় করেছে, বহু ঘেরের মালিকদেরকে জমির টাকা হারিয়ে দেয় নাই, এবং তার সম্পদ দুদকে পাঠিয়ে তার সম্পদ তদন্ত পূর্বক এসপি মহোদয়, ডিসি মহোদয়কে আবেদন জানাবো, তাকে গ্রেফতার করে তার সকল সম্পদ তদন্ত পূর্বক তার এই বেইজ্জতিমূলক ভাষাকে আমরা তদন্ত চেয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কামনা করছি। যদি তিনি আগামীকাল জোহরের আগেই, জুম্মার আগেই সাংবাদিক সম্মেলন করে যদি তিনি পদত্যাগ, তিনি যদি মাপ না চাই, তার বিরুদ্ধে মজলিসুল মুফাসসিরিন জেলা কমিটির পক্ষ থেকে সারা দেশব্যাপী প্রয়োজন বোধে হরতাল অবরোধ হতে দিতে বাধ্য হব।
প্রশাসনের পক্ষ থেকে নতুন করে স্বৈরাচারের কালো হাত যদি চালিয়ে পুড়িয়ে না দেওয়া হয়, আগামী রবিবার আমরা ডিসি সাহেব বরাবরে স্মারকলিপি পেশ করব এবং ওই দিন সাতক্ষীরা জজ করে মানহানি মামলা দায়ের করা হবে। এভাবে সন্ত্রাসীরা লুটে পুটে খেয়ে এদেশ থেকে বিতাড়িত হয়েছে, নতুন করে আবার সন্ত্রাস।
করে লুটুপুটি খেয়ে আলেমুলাদের আমাদের মাথায় বসে আমাদের উপরে আমাদের উপরে বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যকলাপ চালাবে, এটা সাতক্ষীরার আলেম ওলামা মেনে নেবে না। সুতরাং বাংলাদেশ মাজলিসুল মুবাসসিরিনের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে, ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে একটাই দাবি, আমরা সন্ত্রাসী রউফের বিচার চাই, কালো হাত পুড়িয়ে দিতে চাই। এই সাতক্ষীরার মাটিতে আর যদি কোনো আলেম ওলামার পরে স্টেজে দাওয়াত করে এনে এরকম অপমান করা হয়, প্রশাসনের কাছে দাবি, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের প্রতিবাদের আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
তো বন্ধুরা, আমরা সেখানের বক্তব্য শুনলাম। সারা সাতক্ষীরায় না, আমরা চাই সারা দেশ জুড়ে আন্দোলন হোক, যাতে এই রকমের যারা বদমাইশ লোক রয়েছে, অসভ্য লোক রয়েছে, এরা যাতে কোনো ইসলামিক বক্তাকে অকারণে এইভাবে হেয় প্রতিপন্ন করার সাহস আর কোনোদিন না দেখায়। অবশ্যই চাই সারা দেশ জুড়ে আন্দোলন হোক, আমরা এই আন্দোলনের পক্ষেই আছি। অবশ্যই এই যে আব্দুর রব, এই ইনি এর আগেও নাকি যখন এর আগেও তিনি ক্ষমতায় যখন ছিলেন, তিনি চেয়ারম্যান ছিলেন, এর আগেও তার বিরুদ্ধে ইসলামিক বক্তাদের হেয় প্রতিপন্ন করার আর ঘটনার আর প্রমাণাদি রয়েছে এবং ঘটেছে এ ধরনের ঘটনা, এটা অনেকেই সেখানে জানিয়েছেন। এই যে লোকটি এই ঘটনাটি ঘটিয়েছে, এর পিছনের যত রেকর্ড, সেই রেকর্ডগুলো খুবই ভয়ানক। তো অবশ্যই আমরা চাইব যে এই ধরনের বদমাইশ লোকগুলোকে অবশ্যই যারা মাহফিল করেন, এই কমিটি যারা সপ্তাহে মাহফিল, এই ধরনের বদমাইশ লোকদের আপনারা আমন্ত্রণ জানাবেন না বা অতিথি করবেন না, আপনারা বুঝে শুনে অতিথি করুন। এবং আমরা আবারও চাই, আরে এই বয়স্ক লোক হলেও তিনি আসলে ইসলাম সম্বন্ধে কোনো জ্ঞান রাখেন না, অথচ ইসলাম ঠিকভাবে জানেন না। আমাদের কথা হচ্ছে, তো উনি যদি ইসলামের কিছু নাই জানেন, তাহলে উনি এখানে ফাও ঝামেলা করতে কেন আসছেন? ওনার এটা বোঝা উচিত যে ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যা মরা মারা যাবে, তাদেরকে কি উনি পারবেন জানাজা পড়াতে? অবশ্যই সেখানে ইসলামিক যে আলেম ওলামা রয়েছে তাদেরকে নিতে হবে। তাহলে ওনার ছেলে বা ওনার বিয়েতেও কি উনি কিছু করতে পেরেছেন? সেখানেও হুজুর লেগেছে। ইসলামিক যে উনি যে নামাজ আদায় করেন, যদি নামাজ পড়ে থাকেন, কারণ ওনার যে আচরণ তাতে নামাজ পড়ে কিনা তাও সন্দেহ আছে। কারণ হচ্ছে ওনার আচরণে সে যেভাবে আচরণ করেছেন একজন ইসলামিক বক্তার উপরে, সেক্ষেত্রে সেটা বিষয়টি আসলে দুঃখজনক। অবশ্যই আমরা আর কথা বাড়াতে চাই না। অবশ্যই আমরা চাইবো যে সারা দেশ জুড়ে যাতে আন্দোলন হোক এবং সেখানে যারা প্রশাসনের রয়েছে অবশ্যই সবার প্রতি, তাদের প্রতি আমাদের আবেদন থাকবে অচিরেই তাকে গ্রেপ্তার করুন এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে আগামীতে ইসলামিক যে বক্তা রয়েছে তাদেরকে অকারণে কেউ হেয় প্রতিপন্ন না করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।